এই মাত্র পাওয়া খবর, উপদেষ্টাদের ভুয়া বলার আসল রহস্য ফাঁস। তাই বলেই এমনটা করলো সচিবালয়, কিন্তু কেন জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
মানে উনি মানুষের কাছে এখন ত্রাণ চাচ্ছেন। ভাই, আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে, আপনি করছেনটা কি? কি বলবো, মানে মানুষ মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, সেটা নিয়েও রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা হচ্ছে।
গতকাল সারাদিন ঢাকা শহরে, খোদ ঢাকা শহরে ভীষণ নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটা খারাপ সেটা অলমোস্ট প্রমাণিত হয়েছে গতকাল, এবং দুটো ঘটনা দুটো জায়গায় ঘটা।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
গতকাল সারাদিন ঢাকা শহরে, খোদ ঢাকা শহরে ভীষণ নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটা খারাপ সেটা অলমোস্ট প্রমাণিত হয়েছে গতকাল, এবং দুটো ঘটনা দুটো জায়গায় ঘটাকে খুব বেশি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা ঠিক হবে বলে আমি বিশ্বাস করি না। আমি কিছুদিন থেকেই বলার চেষ্টা করছি, লিখছি, প্রথম আলোতে একটা কলামেও লিখলাম, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে ঘটানো হবে, একটা গ্রুপ, একটা পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে করি গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা সেটা পরিকল্পিত। কি কি ঘটলো আমরা জানি। তার আগের দিন অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে। বিমান বাহিনীর একটা ফাইটার জেট ক্র্যাশ করে একটা স্কুলের ওপরে, যেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা আমি দেখেছি একত্রিশ। যদি এই সংখ্যা নিয়েও খুবই চমৎকার গুজব আছে এবং সেটাকে কেন্দ্র করে বহু কিছু ঘটেছে, এটা নিয়ে আমি একটু আলাদা করে কথা বলতে চাই, আলাদা একটা ভিডিওতে কথা বলবো। কিন্তু সেই গুজবকে কেন্দ্র করে যেটা দাঁড়ালো, দুজন উপদেষ্টা ঘটনাস্থল দেখতে গিয়েছিলেন, আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। সেখানে ছাত্ররা তাদেরকে ঘিরে ফেলে, তারা অবরুদ্ধ হয়ে পড়েন একটা কক্ষে দীর্ঘ সময়। তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন কয়েকবার, কিন্তু তারা বেরিয়ে আসতে পারেননি, তাদেরকে ফিরে যেতে হয়েছে স্টুডেন্টদের চাপের কাছে নতি স্বীকার করে। নয় ঘন্টা পর, দীর্ঘ নয় ঘন্টা পর তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ তারা অবরুদ্ধ ছিলেন এই সময়টা। যে কোনো কিছু ঘটে যেতে পারত ওখানে, অথবা তারা যখন বাইরে আসছেন তখনও ঘটে যেতে পারত। We are lucky যে তেমন কিছু খারাপ কিছু ঘটেনি।
আরেকটা ঘটনা হচ্ছে সচিবালয়ে তাণ্ডব চালিয়েছে এক গ্রুপ ছাত্র, এবং এরা অর্গানাইজ যেহেতু না, এদেরকে আমরা মব বলতে পারি। মব আবার নেমেছে, কয়েকশো বা হাজারের বেশি এরকম হতে পারে, বা আরেকটু বেশিও হতে পারে, আমি ভিডিও যেভাবে দেখলাম। তারা সচিবালয় ঘেরাও করতে গেছেন প্রাথমিকভাবে শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে, পরে তার সাথে শিক্ষা উপদেষ্টাকেও যুক্ত করেছেন। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, গতকাল রাতে কেউ কেউ একটা আলাপ তুলতে চেষ্টা করলেন, খুবই অবিশ্বাস্য লাগবে। আমরা জানি আজ মানে গতকাল গতকাল ইনফ্যাক্ট এইচএসসি একটা পরীক্ষা ছিল, যেহেতু শোক দিবস ঘোষিত হয়েছিল গতকাল, তার আগের দিনের ঘটনাকে কেন্দ্র করে, তাই এই দাবি যথা মানে যথেষ্ট যৌক্তিকভাবে উঠেছিল, সেটা হচ্ছে এই দিনটা এইচএসসি পরীক্ষা হবে না। যুক্তি দেয়া যায় কখনো কখনো, কারণ শোক দিবসে সব বন্ধ থাকে না, আমাদের অফিসগুলো তো সব খোলা ছিল। কিন্তু স্টুডেন্টদের ব্যাপার, এটা নিয়ে এই আলাপ অনেকে সমর্থন করেছেন, করা হলো, কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত এসছে। তার আগের দিন রাত তিনটায় যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা জানিয়েছিলেন, তিনি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা হয়েছে, আলাপ করে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি সেটা জানিয়েছিলেন। গতকাল সচিবালয়ে মব গিয়েছিল, তারা এই অপরাধে, আমি যিনি সচিব আছেন, শিক্ষা সচিব, শুনি তার অনেক দুর্নাম আছে, বা না থাকুক বা আছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন তিনি মানে যে কারণে তিনি শত্রুতে পরিণত হয়েছেন, খুবই ফানি। শিক্ষা উপদেষ্টা নাকি রাজি হয়েছিলেন, তিনি চেয়েছিলেন পরীক্ষাটা পেছাতে, কিন্তু শিক্ষা সচিব সেটা হতে দেননি। মানে আমি খুব অবাক হই এই তথ্যটা কিভাবে জানা গেল, আমার খুব কৌতূহল। আইদার শিক্ষা সচিব নিজে কোথাও কাউকে বলেছেন প্রকাশ্যে অথবা গোপনে, অথবা শিক্ষা উপদেষ্টা বলেছেন। আবার আমরা এই প্রশ্ন করি, শিক্ষা উপদেষ্টা কি শিক্ষা সচিবের নিচে চাকরি করেন? শিক্ষা সচিব যদি না চান, শিক্ষা উপদেষ্টা কি সেটা করতে পারেন না? এতই অথর্ব, এতই অক্ষম তিনি। বোধ করি সেই কারণে তারা এবার শিক্ষা উপদেষ্টারও পদত্যাগ চেয়েছেন। মানে আমরা খেয়াল করি একটা ছুটির দিতে ডিক্লেয়ার করতে দেরি হয়েছে, এই জন্য একটা মব তৈরি হলো এবং এই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে ক্যাম্পেইন হলো ফেসবুকে, ক্যাম্পেইন শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের বিরুদ্ধে, এবং তাকে অপসারণ করতে হবে এই দাবিও জানালেন অনেকে। এবং শেষ পর্যন্ত ঘটনা সেরকম ঘটলো, তীব্র চাপের মুখে সেই সচিবকে অপসারণ করা হয়েছে। কি কি করলো স্টুডেন্টরা? সেখানে প্রথম গেল, গেটের বাইরে ছিলেন, তারপর তারা গেট ভেঙে ঢুকে পড়েন, গেট ভেঙে ঢুকে পড়েন, সেখানকার যানবাহন ভাঙচুর করেন। খুব স্বাভাবিকভাবে পুলিশ তখন বল প্রয়োগ করে, কারণ সচিবালয়ের ভেতরের মতো এরকম একটা জায়গায় এটা হতে দিতে পারা যায় না, তাহলে আর রাষ্ট্র থাকে না। তারপর তারা বাইরে যান এবং সেখানেও পুলিশের সাথে তারা দফায় দফায় সংঘর্ষে জড়ান। তাদের দাবি কি? দাবি হচ্ছে সচিবকে অপসারণ করতে হবে। কেন অপসারণ করতে হবে? তিনি পরীক্ষা পিছাতে দেননি, দিতে চাননি। এটা গোপন সূত্রে সবাই জেনে গিয়ে এই তাণ্ডব চালালো, এই কাণ্ড ঘটালো। শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও একইভাবে এইচএসসি পরীক্ষার্থীরা এই ধরনের কাজগুলো করেছে বা ঘটিয়েছে। ওই যে বলছিলাম যে এটা নিয়ে সিস্টেম্যাটিক ক্যাম্পেইন ছিল, এমনকি মৃতের সংখ্যা নিয়েও ক্যাম্পেইন ছিল। মাইলস্টোন কলেজ বা স্কুলের ওখানে উপদেষ্টাদের কপালে যা জুটেছে তার সাথে খুবই সিরিয়াসলি এটা জড়িত ছিল। এছাড়াও সেনাবাহিনী কিছু স্টুডেন্ট এবং টিচারকে সম্ভবত আঘাত করেছিলেন প্রথম দিন। তারা কি কারণ আমরা নিশ্চিত নই, কিন্তু সেটাও একটা তাদেরকে ক্ষুব্ধ করে তোলার কারণ। কিন্তু মূল কারণ হচ্ছে লাশের সংখ্যা নাকি সরকার লুকাচ্ছে। সিস্টেম্যাটিক ভাবে গুজব ছড়িয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো। আমি বলছিলাম যে এই ঘটনা ঘটবে, আমি আরও ঘটবে, আমি এটা আবারও বলি, প্রায়ই বলছি, আবারও ঘটবে, ঘটানো হবে পরিকল্পিতভাবে। দেশের আইন শৃঙ্খলার অবস্থা, আমরা যদি গতকাল যা ঘটেছে আমরা তো এই প্রশ্ন করতে পারি, আমি করি এখন, দেশের নির্বাচন হওয়ার পরিস্থিতি কেমন আছে? আমরা জানি এই আওয়াজ চলে আসবে, কোনো সন্দেহ নাই। এখনই মানে খুব দ্রুত চলে আসবে না হয়তো, কারণ গোপালগঞ্জের পর জনাব হান্নান মাসুদ খুব দ্রুত মন্তব্য করে খানিকটা বিপাকে পড়েছেন, সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। পাটগ্রামে বিএনপির লোকজনের থানা হামলার পর জামায়াতের আমির যে বলেছেন এই অবস্থায় কিসের নির্বাচন, সেটা নিয়েও কথাবার্তা হওয়ার কারণে তিনিও হয়তো আপাতত একটু চুপ হয়েছেন। কিন্তু যারা নির্বাচন পেছাতে চায়, প্রিসাইজলি বললে এনসিপি জামায়াত, তারা এই মানে গতকালের দুটো ঘটনা সামনে নিয়ে আসবেন। আমি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি, দুজন উপদেষ্টা, একজন প্রেস সচিব, নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন, তারা ঝুঁকির মুখে ছিলেন ঢাকা শহরে বসে, ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গায় বসে, তাদের সাথে এত এত পুলিশ, এত এত প্রোটোকল, কিন্তু তারা এই বিপদে পড়েছেন। দ্বিতীয়টা, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে এই রকম মব, এই তাণ্ডব চালাতে পারে, তাহলে আসলে দেশের সিকিউরিটি কোন জায়গায়, প্রশ্ন তো করাই যেতে পারে, খুব ভালোভাবেই করা যেতে পারে। এই সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গেল, এটুকুর আগেই পুলিশের অ্যাকশনে যাওয়া উচিত ছিল, জরুরি ছিল, কিন্তু যায়নি। বাস্তবতা হলো সচিবালয়ের গেট ভেঙে ফেলা যায়, তার ভেতরে যাওয়া যায়, গাড়ি ভাঙচুর করা যায়। এটা প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠিত করা হলো। নির্বাচনের জন্য যথেষ্ট নিরাপত্তা নেই, অভ্যন্তরীণ নিরাপত্তা বা আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, এটা দিয়েই নির্বাচন পেছানোর পায়তারা চলবে, পায়তারা হবে। দীর্ঘদিন থেকে বলছি কথাটা, যেখানেই ঘটুক না কেন যে কোনো ঘটনা, সেটাকেই সেটার সাথে রিলেট করার চেষ্টা করা হয়। তাহলে স্বাভাবিকভাবে যেটা হবে, যে ঘটনাগুলো স্পন্টেনিয়াসলি ঘটে সেগুলো কিন্তু ইউজ করা হবেই, আর যেগুলো ঘটে না সে মানে নতুন করে ঘটানোর চেষ্টা হবে হবে। জনাব নাহিদ ইসলামের মার্চের কথা আমি মানে রিপিটেডলি বলছি, আপনাদের অনেকের বোরিং লাগতে পারে, তারপরে আমি বলে যাই, তিনি রয়টার্স এএফপি কে বলেছেন যে এই বছরের মধ্যে নির্বাচন হওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ মানে নির্বাচনের আইন শৃঙ্খলার পরিস্থিতি মোটেও ভালো না। সুতরাং আমরা ঠিক সেদিকে এগিয়ে যাচ্ছি, সেই রকম একটা পরিকল্পনা আসছে। আমরা অচিরেই অচিরেই গতকাল যা ঘটানো হলো, ঘটেনি আসলে এগুলো ঘটানো হয়েছে, গতকাল যা ঘটানো হয়েছে সেগুলো আদতে সেটি পরিকল্পনার অংশ। আমি এখনো মনে করি শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি যখনই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে বলছি তার সাথে সবসময় যোগ করার চেষ্টা করেছি সংকট তৈরির একটা কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে, কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে। আমরা সেটারই একটা মানে
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ঘটেছে তা কিছু তা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর বিষয়ে আপনারা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে।
মানে উনি মানুষের কাছে এখন ত্রাণ চাচ্ছেন। ভাই, আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে, আপনি করছেনটা কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর, ভবনের উপর বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটা বিধ্বস্ত হলো, তাতে কত লোক মারা গেছে। আসলে লোক বলবো কেন, এরা হলো শিশু, এক একজন দেব শিশু যাকে বলে আর কি, নিষ্পাপ শিশু। এদের যে নির্মম মৃত্যু হল, যে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটলো, এটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করেছিলাম, আরো অনেকে করেছে। আপনারাও আজকে সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং পত্রপত্রিকায় অনেক নিউজ দেখেছেন। মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে, তাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন হাসপাতালে বার্ন ইউনিটে নিয়ে আসা হয়েছে এবং সে বার্ন ইউনিটে পলিটিক্যাল লিডাররা গিয়েছেন শোক প্রকাশ করতে। তো ভাই কি বলবো, মানে মানুষ মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, সেটা নিয়েও রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা হচ্ছে। অনেকেই গেছেন এখানে, ভিড় জমিয়েছেন। ডাক্তাররা বলছেন আপনারা ভিড় জমাবেন না, এই ভিড়টা হলো এই বাচ্চাদেরকে সুস্থ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। কিন্তু তবু ভিড় কিন্তু কমেনি, অপ্রয়োজনীয় ভিড়, লোক দেখানো ভিড়। উপদেষ্টারা গেছেন, অনেক উপদেষ্টারা গেছেন, পাঁচজন ছজন উপদেষ্টা গেছেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা যার যাওয়ার সবচেয়ে প্রয়োজন তাকেই দেখলাম না। হ্যাঁ, উপদেষ্টার সহকারী যিনি আছেন অধ্যাপক সাইদুর রহমান সাহেব, ওনাকে দেখেছি, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে আমি দেখিনি। তো এই যে সরকারের যে তৎপরতা, তারা অনেক কিছু করতে চাচ্ছে, কিন্তু এই ঘটনার জন্য দায়ী কি? দেখুন ঘটনা কি, ঘটনা হলো বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান ধসে পড়েছে, বিধ্বস্ত হয়েছে। কোথায় পড়েছে? শিক্ষাঙ্গনে, একটা স্কুলে। তাহলে এখানে আর তাদের দরকার কি? চিকিৎসা। তো মূলত তিনটা মিনিস্ট্রি আমি ধরি, একটা হলো প্রতিরক্ষা মিনিস্ট্রি অথবা বিমান বাহিনী, আরেকটা হলো শিক্ষা মন্ত্রণালয় যেহেতু শিক্ষাঙ্গনে, আরেকটা হলো এদেরকে চিকিৎসা করতে হবে, সেটা হলো স্বাস্থ্য মন্ত্রণালয়। আমি যদি তিনটা মন্ত্রণালয়ের কথা বলি, এদের পারফরমেন্স কি? আমার বিবেচনা পারফরমেন্স হলো জিরো, জাস্ট জিরো। আমি উদাহরণ দিয়ে বলছি আপনাকে। আগে শিক্ষা মন্ত্রণালয়ের কথা বলি। শিক্ষা মন্ত্রণালয় এই ঘটনার প্রেক্ষিতে চলমান যে পরীক্ষা চলছিল, ছাত্রদের এই সময় যে এইচএসসি পরীক্ষা চলছিল যে সময়, সেই এইচএসসি পরীক্ষাটা তারা স্থগিত করেছে। কখন স্থগিত করেছে জানেন? মধ্যরাতের পরে। ঘটনা ঘটেছে দুপুরে, শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে পারে নাই পরীক্ষা আদৌ স্থগিত হবে কি হবে না।
সেটা তারা স্থগিত করেছে। রাত্র দুইটায় একচল্লিশ মিনিটে জাতি প্রথম জেনেছে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। কিভাবে জেনেছে তাও তথ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মাহফুজ আলম, ওনার ফেসবুকে উনি বলেছেন যে উনি শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনা করে তারপরে সিদ্ধান্তটা জানিয়েছেন। তো দুনিয়ার সবাই কি ওই রাত তো দুইটা একচল্লিশ মিনিট পর্যন্ত বসেছিল? সকালবেলা অনেকে গেছে সারা দেশে পরীক্ষা, সকালবেলা অনেকে পরীক্ষা দিতে গিয়েছে, যে যে এনেছে যে পরীক্ষা স্থগিত। এই হলো শিক্ষা মন্ত্রণালয়ের পারফরমেন্স। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পারফরমেন্স তো প্রথমেই বললাম, স্বাস্থ্যমন্ত্রী কোথায় দেখা যাচ্ছে না, উনি আসেন কি নাই কেউ জানে না। প্রতিরক্ষা মন্ত্রণালয়, ওটা তো আমাদের মানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে হেল্প করবেন, উনি যে কোথায় আছেন কেউ জানে না, ওনার কোনো রা শব্দ দেখি নাই। প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ের মধ্যে আছে। প্রধান উপদেষ্টা কি করেছেন, কাল রাতে একটা পাঁচ মিনিটের একটা ভাষণ দিয়েছেন, ওই ভাষণে মানে কান্নাকাটি করা ছাড়া কিছু করেন নাই উনি। ওনার কাছ থেকে মানুষ একটা প্রতিকার চায়, একটা সিদ্ধান্ত চায়, সেটা কোথায় আমরা কেউ দেখিনি। আচ্ছা, বিমান বাহিনী একটা বিমান করলো, বিমান বাহিনীর প্রধান কোথায় এখন কেউ দেখেছেন? তার কোনো কথা শুনেছেন? শুনলাম ওই নাকি তুরস্কে আছেন। ঠিক আছে, তুরস্কে আছেন, ওইখান থেকে কিছু একটা উনি বলতেন, মানুষ জানতো। যে বিমানটা ধসে পড়েছে এই বিমানটা চীনের তৈরি। দুই হাজার তেরো সালে এই ডিজাইনের মানে এই মডেলের বিমান তৈরি চীন বন্ধ করে দিয়েছে। বন্ধ করার আগে আমরা ছিলাম শেষ গ্রাহক। ছত্রিশটা বিমান নাকি আছে আমাদের, ছত্রিশটার মধ্যে তিনটাই গত কয়েক বছরে বিধ্বস্ত হয়েছে। যে বিমানের এত বেশি, ছত্রিশটার মধ্যে তিনটাই বিধ্বস্ত হবে, তাহলে বিধ্বস্তের হার কত? প্রায় দশ পার্সেন্টের বেশি। এই যে বিমানগুলো বিধ্বস্ত হচ্ছে, এই বিমানটা চালায় কেন? এটা দিয়ে প্রশিক্ষণ করায় কেন? কিনেছে দুই হাজার তেরো সালে, মানে হাসিনা সরকারের আমলে, তো বোঝাই গেছে লক্কর ঝক্কর মার্কের বিমান হয়তো বিশাল দাম দিয়ে কিনে নিয়ে আসছে, টাকা পাচারের তো একটা বিরাট সুবিধা এগুলো। এই সমস্ত সামরিক কেনাকাটাতে কোনো হিসাবও হয় না, কোনটা কত দিয়ে কার কাছ থেকে কিনলো কেউ জানে না, টাকা পয়সা জায়গা মতো চলে যায়। তো এগুলি তো হয়েছে দেশে। সেই বিমানগুলো আরো আছে, আগামীতে আমরা অপেক্ষা করতে হবে কবে আরেকটা কোথায় ধসে পড়ে। তো এইগুলি নিয়ে আমরা আছি। প্রধান উপদেষ্টা একটা বিরাট কাজ করেছেন, ওনাকে ধন্যবাদ তো দিতেই হবে। উনি করেছেন কি, আমরা যেটা দেখলাম যে হঠাৎ করে ওনার যে ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ আছে, চিফ অ্যাডভাইজার যে জিওবি, সেই ভেরিফাইড ফেসবুকে দেখলাম যে উনি একটা আবেদন জানিয়েছেন। কি লিখেছেন আমি আপনাদেরকে ওটা পড়ে শোনাই। উনি লিখেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বর অত সোনালী ব্যাংক, প্রধান উপজেলা কার্যালয় কর্পোরেট শাখা। মানে উনি মানুষের কাছে এখন ত্রাণ চাচ্ছেন।
ভাই, আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে, আপনি করছেনটা কি? দেশটা চালাচ্ছেন কিভাবে? আপনি বলবেন আগে ওরা সব নষ্ট করে গিয়েছিল। ভাই, আপনার হাতে পড়েছে তাও তো এক বছর হয়ে গেল। এই এক বছর আপনি কি করলেন? প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার নিজস্ব মন্ত্রণালয়, কি করেছেন আপনি? আপনাকে কিছু বলা যাবে না? কেন বলা যাবে না? জনগণের অর্থের যে তছরূপটা হয়েছে, আপনি বিচার করেন, এটা তদন্ত করেন, দেখেন কেন কি হচ্ছে। কোনো আলোচনা নাই। আজকে দুজন উপদেষ্টা এবং আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সেক্রেটারি, তারা গিয়েছিলেন সে মাইলস্টোন কলেজে, যে ওনারা কি কি করবেন না করবেন এগুলো বলেছেন। ফল কি হয়েছে? ছাত্রদের ধাওয়া খেয়ে আরেকটা ভবনে যে লুকিয়েছেন, বেরোতে পারছিলেন না অনেক সময়, দীর্ঘ সময়। কেন? তখন বাইরে যখন তাদের ধাওয়া দিয়ে নিয়ে যাওয়া হয়, বাইরে স্টুডেন্টদের স্লোগানগুলো শুনেছেন? ভিডিও দেখেছি আমরা, সেখানে আপনাদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল স্টুডেন্টরা। সেই সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছিল। এটা কেন হয়? একটা কথা খালি ভাবুন, এটা কেন হয়? আপনারা যারা গিয়েছেন তারা তো ভালোর জন্যই গিয়েছেন, আমি আপনাদেরকে খারাপ বলছি না, কিন্তু আপনারা তো ভালো কিছু করার জন্যই গিয়েছেন। তাহলে স্টুডেন্টরা আপনাদেরকে ধাওয়া দিল কেন? স্টুডেন্টদের স্টুডেন্টরা আপনাদেরকে বেরোতে দিল না কেন? স্টুডেন্টরা আপনাদেরকে ভুয়া ভুয়া বলছিল কেন? কারণটার কিছু না, সামগ্রিকভাবে আপনি দেশের মানুষের কাছে এতটাই অজনপ্রিয় হয়ে গিয়েছেন, এতটাই অজনপ্রিয় যে ভালো কিছু করতে গেলেও মানুষ এটাকে অবিশ্বাস করে, আপনাদের ধাওয়া দেয়, আপনাদের ভুয়া বলে। এই জিনিসটা উপলব্ধি করতে পারেন আপনারা? আপনারা জেদ ধরেছেন যতদিন সম্ভব আমরা দায়িত্বে থাকবো, আমরা চেয়ার ছাড়বো না। চেয়ারে প্রেমে পড়ে গেছেন, আরাম ছাড়তে চান না আপনারা। একটা আরাম তো দেখি চেয়ারে আরাম, আরেকটা যে কি আরাম আছে পেছনের আরাম, ওটা তো আপনার যাওয়ার পরে আমরা টের পাবো। এই তো হচ্ছে। স্টুডেন্টরা ছয় দফা দাবি করেছে, খুব ইন্টারেস্টিং, আপনাকে একটু দেখুন খালি, ছাত্ররা ছয় দফা দাবি করেছে। দাবিগুলো কি কি খুব সতর্কভাবে খেয়াল করুন। দাবিগুলো হলো নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ, এক নম্বর দাবি। কেন? যারা মারা গেছে তাদের নাম পরিচয় প্রকাশটা দাবি আকারে আসে কেন? এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, এটা দাবি হিসেবে উপস্থাপিত হলো কেন? এই কারণে হলো যে তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে যে মৃতের সংখ্যা কম করে দেখানোর জন্য অনেকের নাম পরিচয় দেওয়া হবে না, অনেকের নাম পরিচয় প্রকাশ করা হবে না। দ্বিতীয় দাবি কি? আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা, মানে যারা আহত হয়েছে তাদের তালিকাতেও কাটছাট হতে পারে, এই আশঙ্কা করছে স্টুডেন্টরা। কেন আশঙ্কা করছে? আপনাদেরকে কেন বিশ্বাস করছে? আপনারা এখন পর্যন্ত কিছু করতে পারেন আর না পারেন, স্টুডেন্টদের কাছে নিজেদেরকে বিশ্বাসের জায়গায় স্থাপন করতে পারেন নাই। এর চেয়ে বড় ব্যর্থতার কি হতে পারে?
তাদের তিন নম্বর দাবি, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। চার নম্বর দাবি, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু করতে হবে। খুবই একদম ভ্যালিড দাবি কিন্তু। এবং তারপরে দাবি হলো বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও নিরাপদ ও মানবিক ব্যবস্থা চালু। এবং ছয় নম্বর দাবি, শুনুন ছয় নম্বর দাবিটা কি? ছয় নম্বর দাবি হচ্ছে শিক্ষকদের গায়ে সেনাবাহিনী সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাওয়া। তার মানে কালকে উদ্ধার কাজের সময় শিক্ষকদের গায়েও সেনাবাহিনীরা হাত তুলেছিল, ওরা দাবি করছে। কেন তুলেছিল? একটাই কারণ, যে দাবিটা প্রথমে তারা করেছে যে নিহতদের যেন নাম পরিচয় সব প্রকাশ করা হয়। আমরা কোন দেশে বাস করছি ভাবুন এবার। সরকারকে জনগণ, এমনকি সাধারণ একটা স্কুল কলেজের ছাত্ররা তারা বিশ্বাস করে না। এর চেয়ে বড় অপমান এবং এর চেয়ে বড় ব্যর্থতা একটা সরকারের আর কি হতে পারে? আমাদের এই সরকার ততটাই ব্যর্থ সরকার। তারা এখন ওই ত্রাণ চাওয়ার মতো ত্রাণ চায়। আবার দেখলাম।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব আশ্চর্যজনক ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, এই দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।